আগের দুই ম্যাচের মতো বোলারদের উপর ততটাও চাপ ছিল না তৃতীয় টি-20তে। জাকের আলী অনিক খেলেছেন অনবদ্য এক ইনিংস। সেই ইনিংসের কল্যাণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বোচ্চ দলীয় সংগ্রহ গড়ে বাংলাদেশ। তাই বলে যে টাইগার বোলাররা হাল ছেড়ে দেবেন তা তো নিশ্চয়ই হতে পারে না। দ্বিতীয় টি-20-র মতো এদিনও উইকেট শিকারের যাত্রা শুরু করেন তাসকিন আহমেদ। শেষটাও হয় তার হাত ধরে। মাঝে বল হাতে যে এসেছেন সেই উইকেট বাগিয়েছেন, বিশেষ করে শেখ মেহেদী হাসান। গোটা টি-20 সিরিজ জুড়েই বল হাতে দুর্দান্ত ছিলেন মেহেদী। টানা তৃতীয়বার তিনি আউট করেছেন নিকোলাস পুরানকে। এছাড়া পেস বিপ্লব এখনও সজীব। শুধু স্পিনারদের ভরসাতে এখন আর ম্যাচ জেতে না বাংলাদেশ। হাসান মাহমুদ এদিন বল হাতে ছিলেন অসাধারণ। বোলিং প্রান্তে আসা মাত্রই তিনি বলে দারুণ মুভমেন্ট করাতে শুরু করেন। তার বল খেলতে গিয়ে রীতিমতো দ্বিধান্বিত থেকেছে ক্যারিবিয়ান ব্যাটাররা।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তানজিম হাসান সাকিবের পকেটেও গিয়েছে একটি উইকেট। বেশ আগ্রাসন নিয়ে তিনি বোলিং করেন। টি-20 সিরিজটা মোটেও ভালো কাটেনি তার। গোটা সিরিজেই তিনি রান হজম করেছেন। তবে বাকিরা তার খারাপ দিনের ওপর দিয়েছে প্রলেপ। তৃতীয় টি-20তে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 3টি উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। তরুণ এই লেগ স্পিনারের উপর প্রচণ্ড ভরসা রাখছে টাইগার টিম ম্যানেজমেন্ট। সেই আস্থার প্রতিদান দেওয়ার আপ্রাণ চেষ্টাই করছেন রিশাদ। সিরিজটা আগেই জিতে নিয়েছিল বাংলাদেশ। সিরিজের প্রথম দুই জয়ে বোলারদের অবদানই ছিল অগ্রভাগে। তবে তারা বরং একটু স্বস্তি পেয়েছেন তৃতীয় ম্যাচে। গোটা সিরিজ জুড়েই প্রায় প্রতিটা বোলারই লাইন ও লেন্থ মেনে নিজেদের কাজটা করে গেছেন ধারাবাহিকভাবে। ঠিক সে কারণেই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকে হোয়াইট ওয়াশ করা গেছে। এমনকি টি-20তে এই প্রথম বিদেশের মাটিতে সিরিজের সব ম্যাচ জিতেছে বাংলাদেশ। টি-20তে বাংলাদেশ বড্ড দুর্বল। র্যাঙ্কিংয়ে চারে থাকা দলের বিপক্ষে এমন দাপুটে সিরিজ জয় সম্ভব হয়েছে বোলারদের টিম ওয়ার্কের কারণেই। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।